নিজেকে ভালোবাসতে ভুলে গেলে বাকি সব ভালোবাসাই অর্থহীন হয়ে যাবে। তুমি সবার জন্য করবে, সবার জন্য ছুটবে, কতজনের জন্য ভাঙবে, তারপর সব শেষ। তোমার ভাঙা ছড়ানো টুকরোগুলো কে কুড়োবে? একটু নিজের দিকে তাকিয়ে নিজের জন্য সময় বের করো, নিজের জন্য সাজো, নিজের জন্য কোনো হাসির কারণ সেটা আতিপাতি করে খুঁজে নাও। তুমি সুখে না থাকলে একদিন তোমার দেওয়া ভালোবাসাগুলো মিয়নো মুড়ির মতো হয়ে যাবে। নতুন গজানো রূপলি চুলে মনের মতো রং চাপিয়ে একটা নতুন রূপ দাও। একটা ভালো শার্ট পরে পছন্দের পারফিউমটা ঝাঁঝা করে স্প্রে করে নিজেকে একটু গুছিয়ে নাও। কটা ভালো বই কিনে আনো বইপাড়া থেকে। নতুন বইয়ের গন্ধ খানিক নাকে লাগিয়ে রাখো। ছোট্ট একটা টিপে দুটো চোখে কাজলে আঁকড় টেনে আয়না দেখে হাসার আগে পছন্দের লিপস্টিকের শেডটা লাগিয়ে জিজ্ঞাসা করে নিও আয়নাকে, কেমন লাগছে আমায়? নিজের জন্য প্রতিদিন মিনিমাম আধ ঘন্টা করে বাঁচলে সেটা সার্থকপরতা হয়ে যায় না বস, ওটা নিজের জীবনের প্রতি দায়িত্ব। সময় পাই না, ইচ্ছে করে না, এসব অজুহাত দেখে নিজেকে চিট করা আমার একেবারে ভালো লাগে না। একবার ভেবে দেখো, টুক করে যেদিন মরে যাবে তারপর সবাই তোমার ছবিতে ফুল দিতে আসবে, কিন্তু তার আগে কেউ তোমার FOOL ফুল হওয়ার খবর অবধি রাখবে না। লিখেছে তমোসা সাহা। ভালোবাসায় থাকবেন, ভালো থাকবেন।